হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ নতুন একটি বেবি নকশিকাঁথার ডিজাইন আর্ট করা নিয়ে হাজির হয়েছি। তো এখানে হচ্ছে 2 গজ পরিমাণ কাপড় আছে। তো আমি ফার্স্টে একটি কর্নার থেকে ডিজাইনটি করা আরম্ভ করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আজকের ডিজাইনটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও নকশিকাঁথার ডিজাইনের ভিডিও দেখতে। আর হ্যাঁ, আরও একটি কথা, অনেকে অনেক বেশি কমেন্ট করেন যে আমার কাঁথাগুলার সাইজ কত। এগুলোতে 2 গজ কাপড় থাকে, সাইজ হবে 32 ইঞ্চি বাই 36 ইঞ্চি। তো সেলাই করার পরে 2 ইঞ্চি করে কমে যাবে, 32 ইঞ্চি বাই 34 ইঞ্চি টিকবে। তো ভিডিও দেখা যায় অনেক উপর থেকে করা হয়, যার কারণে হয়তো আপনাদের কাছে ছোট মনে হতে পারে। তো এগুলো কিন্তু বেবির বয়স একদম 0 থেকে 3 বছরের বেবিরা ইউজ করতে পারবে। যারা নাকি এই ধরনের কাঁথাগুলো আর্ট অথবা সেলাই শো নিতে চান, স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।